ফার্স্ট টাইম সে বের হলো আর কি।
আচ্ছা,
মা গো, ও মা, ও মা, মা। ভয় পাচ্ছে।
এই বিড়ালগুলো কত টাকা করে চাচ্ছেন?
আট হাজার করে যাচ্ছি। পিওর পার্সিয়ান, একটা ট্রেডিশনাল, একটা ট্রিপল কোটের।
আচ্ছা, এ ফিমেল দুটোটা?
হ্যাঁ, দুটোটাই ফিমেল।
আচ্ছা,
বাসায় এক্সোটিক বিড়াল আছে, কিন্তু গরমের কারণে ওদের কষ্ট হবে ভেবে আনিনি। যদি কেউ এক্সোটিক নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর আমার আন্টি এনেছে কিছু, এগুলো ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
এদিকে পুতুল পুতুল
বিক্রি করছি পাঁচ হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন? পাঁচ হাজার। দাম হয়েছে এখন? বিক্রি করবা কেন সবগুলো?
দাদা রাগ।
ও আচ্ছা,
আপনার চ্যানেল থেকে আসলে ভাইয়া একদম পার পিস নয় হাজার টাকা করে পড়বে।
কোন জাতি বিড়াল এগুলো?
পার্সিয়ান ট্রিপল ভাই,
ওয়াও, দেখেন কি সুন্দর একটা লুকিং দিছে।
Piece adult male, দাম চাচ্ছি বারো হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? বারো হাজার। এটা দাম হয়েছে এখনো?
উঠছে ভাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পশু পাখির হাট। এই হাটটি হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর। এই হাটটি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে এবং অন্যান্য দিনগুলোতে কিন্তু আপনার এখান থেকে যে দোকানগুলো আছে এই দোকানগুলো থেকে পশু পাখি ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।
কিভাবে এটা? মা বারে বাবা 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 মা গো, ও মা, ও মা, মা। ভয় পাচ্ছে।
আপু কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি বিড়াল নিয়ে আসছেন। বিড়ালটির দাম কত চাচ্ছেন?
দশ।
দশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
এটা কি দাম হয়েছে?
না না না, কেউ বলেনি।
দাম বলছে কেউ? আচ্ছা, কেউ বলে নাই।
এটা
কখন আসছেন?
অনেকক্ষণ হয়ে গিয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে আজকে বিক্রি করতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কোথা থেকে আসছেন?
পল্টন থেকে।
পল্টন থেকে আসছেন। আচ্ছা, আপনার বাসায় কি আরো বিড়াল আছে?
হ্যাঁ
তাহলে কি আপনার সাথে যোগাযোগ করলে বাসা থেকেও বিড়াল কিনতে পারবে?
হ্যাঁ।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আউ আউ আউ।
যোগাযোগ করার কোনো পেজ আছে?
না না, পেজ নেই, পেজ নেই, পেজ নেই। নাম্বার দিয়ে দিচ্ছি দেখেন।
আহ
ঠিক আছে।
এই হচ্ছে ভয় পাচ্ছে। ওকে কি বাহিরে আনেন না কখনো?
হ্যাঁ,
এর জন্যই।
এই প্রথম, ফার্স্ট টাইম সে বের হলো আর কি।
আচ্ছা, তাহলে আপু যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেন।
Zero one eight three nine seven double four zero one two.
তো শুনতে পারলেন, আপনাদের যদি এই বিড়ালটি পছন্দ হয়ে থাকে, বাসায় কি এরকম বিড়ালই আছে জাতেরগুলোই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকম বিড়াল নিতে চান তাহলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। মানে এটা হচ্ছে আস্কিং প্রাইস দশ হাজার টাকা। আপুর সাথে যোগাযোগ করলে দামাদামি করে নিতে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকুন।
এমনভাবে ধরছে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু এই বিড়ালগুলো কত টাকা করে চাচ্ছেন?
আট হাজার করে যাচ্ছি, পিওর পার্সিয়ান, একটা ট্রেডিশনাল একটা ট্রিপল কোটের।
আচ্ছা, এ ফিমেল দুটোটা?
হ্যাঁ, দুটোটাই ফিমেল, একটা আছে মেল হোয়াইট কালারের।
আচ্ছা, কয় পিস বিড়াল নিয়ে আসছেন এখানে?
আমি আসছিলাম পাঁচ পিস বিড়াল নিয়ে, দুই পিস সেল হয়ে গেছে, তিন পিস আছে।
হ্যাঁ,
বাসার মধ্যে আরও বিড়াল আছে।
আচ্ছা, ও আচ্ছা। এই বিড়ালগুলো যদি কারো পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one six nine zero two double seven eight zero five.
ঠিক আছে আপু, ধন্যবাদ, বিক্রি করেন।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আমিও ভালো আছি। এই তো আমার হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেডিশনাল একটা পার্সিয়ান। বাসায় এক্সোটিক বিড়াল আছে, কিন্তু গরমের কারণে ওদের কষ্ট হবে ভেবে আনিনি। যদি কেউ এক্সোটিক নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
কত টাকা চাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার চাচ্ছি, কেউ কম নিতে চাইলে কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, কত পিস বিড়াল আনছেন?
আমি দুইটাই এনেছি, একটা হচ্ছে এই যে সাদা, আর একটা এখানে একটা আছে স্কটিশ ফোল্ড।
আচ্ছা,
আর আমার আন্টি এনেছে কিছু, এগুলো ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
এটার সাথে মানে একটা কিনলে একটা ফ্রি?
হ্যাঁ, মানে এমনি না না একটা কিনলে একটা ফ্রি না, এমনিই নিয়ে যেতে পারবে যদি কেউ নিতে চায়।
ও আচ্ছা আচ্ছা, দেশি বিড়াল এগুলো
মিক্সড, দেশি আর মিক্সড।
মিক্স আছে?
হ্যাঁ মিক্সড আছে, পিওর দেশি না।
আপু কোথা থেকে আসছেন?
জি আমার বাসা হচ্ছে বাসাবো রাজারবাগ।
এই হাটে এসে কেমন লাগছে আপনার?
আমার আজকে এই প্রথম আসলাম, আপনাদের ভিডিও অনেক দেখি, আমি ভাবলাম এইটা এখানে আসলে বিড়াল বিক্রি বেসিক্যালি না, আমি আসলে দেখার জন্যই এসেছিলাম।
প্রথম আসছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দামাদামি কেমন হয়েছে এটা?
এই হচ্ছে কম বেশি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven five double seven one double two double six.
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ করলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন এগুলো?
কুরিয়ারে দেওয়া যাবে, কিন্তু আমরা সাধারণত পছন্দ করি বাসায় এসে দেখে নিয়ে যাওয়ার জন্য।
দেখে নিয়ে যাবে। দেখেন খুবই সুন্দর।
ওরা কষ্ট পাচ্ছে ভাই।
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখান দেখতে পাচ্ছি অসংখ্য বিড়াল, তো এই বিড়ালগুলো কোনটা কত করে বিক্রি করছেন?
জি ভাই। ভাই এগুলো হলো পার্সিয়ান আর ওইগুলো হলো মিক্স বিট।
আচ্ছা,
এগুলো ট্রেডিশনাল পার্সিয়ান, এক মাস বয়স, বেশি দিন না, এক মাসের।
কত করে দাম চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই আট হাজার।
আচ্ছা,
আপনার চ্যানেলের পক্ষে একটা ধামাকা অফার আছে, যদি কেউ তিন পিস নেয় আর তিনোটা ভাই ফিমেল, মেল নাই তিনোটা ফিমেল, তিনোটা নিলে ভাই ষোলো হাজার টাকা রাখবে।
ও আচ্ছা, ষোলো হাজার টাকা।
এটা হলো ব্লু আইস, এই যে ব্লু আইস।
এ শুক্রবার ব্যতীত অন্যান্য দিনগুলো কোথায় থাকেন?
এটা শুক্রবার ব্যতীত কেউ যদি চায় বাসায় গিয়েও আনতে পারবে, আবার হোম ডেলিভারিও দিই।
আচ্ছা
এগুলো সব ঘরের বিড়াল, কেউ মনে করে যে কিনা বিক্রি করতেছে ওইগুলো না।
ভাই কোথায় থেকে আসছেন?
মিরপুর সাড়ে এগারো।
সাড়ে এগারো।
আপনার বাসায় কি অনেক বিড়াল আছে না?
আলহামদুলিল্লাহ দিলে ইউজ পরিমাণের বিড়াল আছে।
আচ্ছা,
পাতলি এদিকে পুতুল পুতুল।
আজকে বিক্রি কয়টা হয়েছে ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ তিন পিস বিক্রি হয়েছে।
তিন পিস। কত পিস আনছেন টোটাল?
টোটাল পার্সিয়ান আনছিলাম ছয় পিস।
আচ্ছা
এগুলার এক মাস বয়স তো, আর এক মাস হইলেই পুরা দেখতে পারবেন।
আচ্ছা,
আর হেলদি কি দেন মাশাল্লাহ দিলে।
তখন কত টাকা করে হবে এই পার পিস?
তখন আবার বাইরে যাবে বারো হাজার টাকা পিস। আর তখন নিলে তিন পিস নিলে ষোলো হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা পড়বে। আর এখন যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রে ষোলো হাজার টাকা।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার, ফোন নাম্বার নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one nine five double six three six one six seven. আর লোকেশন মিরপুর সাড়ে এগারো। কেউ বাসায় গিয়েও নিতে চাইলে নিতে পারে, সমস্যা নেই কোনো।
আচ্ছা
হ্যাঁ, পুরা হেলদি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া, এই বিড়ালগুলো কত করে বিক্রি করছেন?
ভাই আজকে একদম কম প্রাইসে ভাই, মাত্র দশ হাজার দশ হাজার টাকা করে চাচ্ছি ভাই। এই যে হ্যাঁ পার পিস।
দশ হাজার টাকা পার পিস।
আপনার চ্যানেল থেকে আসলে ভাইয়া একদম পার পিস নয় হাজার টাকা করে পড়বে।
কোন জাতি বিড়াল এগুলো?
পার্সিয়ান ত্রিপল কোট ভাই, Persian triple coat.
পার্সিয়ান। তারপর দেখতে পাচ্ছি এখানে অন্যান্য রঙের বিড়ালগুলো আছে।
আর একটা বিড়াল কইটা এই যে ভাই, আর একটা আছে এই যে মেসে অডাই ভাই, দুই রকম দুই রকমের চোখ, এই যে ভাই জিঞ্জার কালারের, এই যে ভাই ভাই বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর বিড়াল। আর এই ভিতরে গুলো?
ভাই ভিতরে আছে এই যে, এই যে একটা আছে মেল, একটা আছে ফিমেল ভাই। এই যে একটা আছে, এটা আছে মেল, এটা হচ্ছে ফিমেল ভাই। এটা বয়স ভাই তিন মাস করে ভাই, তিন মাস করে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে ভাই দশ হাজার টাকা করে। আপনার চ্যানেল থেকে আসলে নয় হাজার টাকা।
দশ হাজার। আসলে কি দামাদামি করে নিতে পারবে?
হ্যাঁ দামাদামি নিতে পারবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে, সমস্যা নাই ভাই। এই যে ভাই আজকে আরও সাদা হোয়াইটের কালেকশন আছে ভাই, এই যে তারপর আরও তিনটে কালেকশন আছে ভাই হোয়াইট পার্সিয়ান ত্রিপল কোটের ভাই। এই যে এগুলো ভাই পার পিস দশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে আসে নয় হাজার টাকা ভাই।
আচ্ছা
এই যে আজকের মতন ভাই এটা আমাদের কালেকশন ভাই। আর ফোন নাম্বারটা ভাই zero one seven four triple seven two five seven five, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
আচ্ছা, আপনাদের দোকান কোথায়? এখানেই?
হ্যাঁ মিরপুর এক লোকেশন, মিরপুর এক নাম্বারই ভাই।
এই হাটটা কি শুধু শুক্রবারে বসে এখানে?
হ্যাঁ শুধু শুক্রবারই বসে মিরপুর এক নম্বর পাখির হাট।
এবং অন্যান্য দিন যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে নিতে পারবে, কুরিয়ারেও নিতে পারবে।
হ্যাঁ নেওয়া যাবে, সমস্যা নাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
বাবু কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছো?
বিড়াল
তুমি কি বিড়াল কিনছো?
আমার বিড়াল আসছে বাসায়।
আচ্ছা, দেখতে আসছো। তোমার বাসা কোথায়?
ভাঙ্গাওয়াল,
কোথায়?
ভাঙ্গাওয়াল।
তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
ঠিক আছে গুরু। হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপর
এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা। পনেরো হাজার। আর এটা বা চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার। মোবাইল নাম্বার বলেন। Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি কুকুর নিয়ে আসছেন এক ভাইয়া, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনি এখানে যে কুকুরটি আনছেন এটি কোন জাতের?
এটা ভাইয়া German Spitz, German Spitz adult male, দাম চাচ্ছি বারো হাজার টাকা।
German Spitz. দাম কত যাচ্ছেন? বারো হাজার। এটা দাম হয়েছে এখনো?
উঠছে ভাই, কেউ কেউ আট হাজার বলছে, নয় হাজার বলছে,
আনুমানিক কিরকম হলে বিক্রি করবেন?
দশ।
দশ। খুবই সুন্দর। কি খাবার খায় এটা?
এটা রেগুলার খাবার, খিচুড়ি, চিকেন বয়েল, ডগ ফুড
আচ্ছা, আপনার বাসায় কি আরো আছে এগুলি?
আছে।
আপনার
অন্য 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 কালার আছে, এই কালার নাই।
কোথা থেকে আসছেন?
এগুলো বাংলাদেশি ব্রিডারই ভাই, আমি এখানকারই, এখানকার লোকাল।
না না, আপনি কোথা থেকে আসছেন? মিরপুরে?
হ্যাঁ, এই হাটেরই লোকাল আমি।
ও আচ্ছা, অনেকদিন যাবত করেন?
হ্যাঁ, আমি অনেকদিন যাবত ব্যবসা করি।
ঠিক আছে। এই একটা আনছিলেন আজকে?
না, আরেকটা আনছিলাম ছোট ডগ, প্রিমিয়াম ডগ, সেল হয়ে গেছে, পঁচিশ হাজার টাকা সেল হয়ে গেছে।
ওইটা বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভাই কি কিনে আনলেন?
বিক্রি করছি পাঁচ হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন? পাঁচ হাজার। দাম হয়েছে এখনো?
হ্যাঁ, দাম তো হচ্ছে অনেকেই বলে, কিন্তু আমারটা ফিক্সড, আমার কোনো দামাদামি নেই।
দাম মিলছে না। ও আচ্ছা,
কারণ হচ্ছে কি, আমি এখানে সব থেকে কম দামে দেওয়ার ট্রাই করছি।
ও আচ্ছা। আপনি
তো এই আমার কাছে একটাই আছে এখন, একটাই হচ্ছে বিক্রি করছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বনশ্রী থেকে।
বনশ্রী থেকে, রামপুরা বনশ্রী।
জি জি
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাইয়া? বিড়াল বাসায় আরো আছে?
ভাইয়া আছে
আচ্ছা, একটু আপনার নাম্বারটা একটু বলে দেন।
zero one seven double nine six seven triple three nine.
হ্যাঁ, আচ্ছা
এই নম্বরে কল দিলে যোগাযোগ করতে পারে, যদি থাকে তাহলে ছবি তুলে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বিড়ালটি হচ্ছে তিন হাজার টাকা। কোন দেশে এটা?
এরা কোন দেশে কইতে পারি না, একজন বেচতে দিছে আমারে, কিনা নিছিল তো, এখন হ্যাঁ পালবে না, বাচ্চার জন্য নিছিল, তাই বিক্রি করতে দিছে।
ধরতে সাহস পাও?
আমার বিলে আছে।
আছে। এরকম বিড়াল? দেশি বিড়াল? দেশি বিড়াল।
চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস। সবগুলো কি একই রকম দাম? এটা কি ফিমেল? এদিকে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ বিড়াল এবং কুকুর নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এবং একটু সামনে গেলে দেখতে পাবো ওখানে হচ্ছে পাখির হাটগুলো। এখানে কিন্তু অনেক উন্নত জাতের বিড়ালগুলো বিক্রি হচ্ছে। আপনার শখের বিড়াল কুকুরগুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সপ্তাহে শুক্রবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পশু পাখির হাটটি থাকে এখানে। এবং অন্যান্য দিনগুলোতেও দোকানে থেকে এই পশু পাখি কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। কিন্তু শুক্রবারে হচ্ছে সবচেয়ে বড় হাটটি বসে।
হ্যালো,
কোথা থেকে আসছো?
উত্তর বিশিল
কি কিনতে আসছো? দাঁড়াও দাঁড়াও, ঘুরতে আসছো?
পাখির হাটে ঘুরছি।
পাখি দেখতে আসছো?
জি জি জি, দুইজন।
মাশাআল্লাহ। কয়জন আসছো? বাবা।